মোহাম্মদ আলামিন, বগুড়া থেকে। তো আপনারা যে গরুটি সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান ডেইরির হলস্টেন ফ্রিজিয়ান একটি গরু, অর্থাৎ আমার হাতেই কৃত্রিম প্রজনন করা আমেরিকান ডেইরি হলস্টেন ফ্রিজিয়ান ডি একষট্টি মডেলের একটি বাচ্চা ছিল। বাচ্চা বললে ভুল হবে, কারণ গরুটির বয়স এখন প্রায় তিন বছরের মতন, ওজন আছে প্রায় এগারোশো বিশ কেজি ওজন হয়েছে। গরুটির বডি ওয়েট প্রায় এগারোশো বিশ কেজি। তো এই গরুটি আমার হাতে নিজের হাতে কৃত্রিম প্রজনন করা বাচ্চা, এখন তার বয়স তিন বছর এবং এটা হচ্ছে ডি একষট্টি আমেরিকান ডেইরির বাচ্চা। তো আপনারা চাইলে এটা নিজেদের খামারে অ্যাপ্লাই করে দেখতে পারেন, তবে আমার জানা মতে আমেরিকান ডেইরির ডি একষট্টি নাম্বার বুলটি আর নেই বা এই সিমেন্টটি আর সম্ভবত আর পাওয়া যায় না। গরুটি অনেক গ্রোথ এবং অনেক ভালো হয়েছে এবং গরুটির সাইজটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমার হাতে ইনসেমিনেশন করান সর্বোচ্চ বড় বাচ্চা এবং সর্বোচ্চ বড় গরু।